আসসালামু আলাইকুম। বারিক হেলথ কেয়ারের পক্ষ থেকে জানাই আপনাদের শুভেচ্ছা। আমি ডক্টর মিনারা পারভিন। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিডনি সমস্যা কি। কিডনিতে অনেক ধরনের সমস্যাই হয়ে থাকে, যেমন কিডনি সমস্যার বিভিন্ন কারণ হতে পারে। কিডনি আমাদের দেহের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, যা রক্ত থেকে বজ্র পদার্থ এবং অতিরিক্ত পানি ফিল্টার করে প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বের করে দেয়। কিডনি সমস্যার কারণগুলোর মধ্যে সাধারণত ডায়াবেটিস। যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিস আক্রান্ত হয় তাদের কিডনির ক্ষতির ঝুঁকি বেশি থাকে। উচ্চ রক্তচাপের গ্লুকোজ কিডনির ক্ষুদ্র রক্তনালীগুলোকে ক্ষতিগ্রস্ত করতে পারে, যা কিডনি কাজ করতে বাধা দেয়। উচ্চ রক্তচাপ ও অত্যাধিক উচ্চ রক্তচাপও কিডনির ক্ষতির কারণ হতে পারে। এটি কিডনির রক্তনালীগুলোকে ক্ষতিগ্রস্ত করতে পারে, ফলে সঠিকভাবে কাজ করতে ব্যর্থ হয়। ক্রনিক ডিজিজ, লক্ষণীয়ভাবে কিডনির কাজ দীর্ঘ সময় ধরে কমে গেলে এটি ক্রনিক ডিজিজের দিকে গড়ায়। এটি ধীরে ধীরে কিডনির কার্যকারিতা কমিয়ে দেয়। মূত্রনালীর সংক্রমণ, মূত্রনালীর সংক্রমণ কিডনিতে ছড়িয়ে পড়লে সংক্রমণ হতে পারে এবং কিডনির কার্যকারিতা কমে যেতে পারে। অতিরিক্ত ওষুধ সেবন, কিছু ওষুধ বিশেষ করে ব্যথানাশক ওষুধের অতিরিক্ত ব্যবহারে কিডনির ক্ষতি করতে পারে। যে কিছু জেনেটিক কারণেও পলিসিস্টিক কিডনি ডিজিজও কিডনি সমস্যা সৃষ্টি করতে পারে। আসুন কিডনি সমস্যার জন্য হোমিওপ্যাথিক কিছু মেডিসিন সম্পর্কে এবার আমরা জানব। কিডনি সমস্যার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসার বেশ জনপ্রিয়। হোমিওপ্যাথিক চিকিৎসার ব্যক্তি বিশেষের লক্ষণ অনুযায়ী ভিন্ন হয়, তাই একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডক্টরের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন এবার কিছু হোমিও ওষুধ সম্পর্কে জেনে নেই। কিডনিতে পাথর বা মূত্রনালীর যে কোনো সমস্যা হলে ব্যবহার করতে হয় ক্যান্থারিস। বিশেষ করে যখন প্রস্রাবের সময় ব্যথা থাকে বা প্রস্রাবে জ্বালা পোড়া হয় তখন এই ওষুধটি কার্যকর। বারবেরিস, প্রস্রাবের সময় অত্যন্ত জ্বালা, বরাবর প্রস্রাবের প্রবণতা এবং মূত্রনালীর সংক্রমণের জন্য বারবারিস এই ওষুধটি ব্যবহার করবেন। লাইকোপোডিয়াম, যখন কিডনিতে পাথর থাকে এবং প্রস্রাব করার সময় প্রচণ্ড ব্যথা হয় তখন এই ওষুধটি ব্যবহার করা যায়। এটি কিডনি দীর্ঘস্থায়ী সমস্যা, দুর্বলতা দূর করতেও কার্যকর। অ্যাপিসমেল, প্রস্রাবে জ্বালাপোড়া, ফোলা, কিডনি এবং কিডনি কার্যকারিতার সময় হলে অ্যাপিসমেল দেওয়া হয়। এটি কিডনি প্রদাহের জন্য কার্যকর। সারসাপেরিলা, যাদের প্রস্রাবের সময় প্রচণ্ড ব্যথা হয় এবং প্রস্রাবের পথে রক্ত দেখা যায় তাদের ক্ষেত্রে এই ওষুধ ব্যবহার করা হয়। এটি প্রস্রাবের জ্বালা ও কিডনি সমস্যার উপকারী একটি মেডিসিন। টিউবারকুলিনাম, কিডনি থেকে রক্তক্ষরণ হলে বা যখন প্রস্রাবের সাথে রক্ত আসে তখন এই ওষুধ ব্যবহার করা হয়। হোমিওপ্যাথিক চিকিৎসার প্রতি রোগীর লক্ষণ এবং শারীরিক অবস্থার উপর ভিত্তি করে ওষুধ নির্ধারণ করা হয়। তাই নিজে নিজে থেকে ওষুধ গ্রহণ না করে একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্ব। আসুন আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও এবং রোগ বা উপসর্গ নিয়ে। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।